হাই এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে যে ভিডিওটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিএসসি নাকি ডিপ্লোমা, সরকারি নাকি বেসরকারি। সো অনেকেই কনফিউশনের মধ্যে থাকে যে আমাকেও অনেকে জিজ্ঞেস করে থাকে যে ভাইয়া সরকারিতে আর বেসরকারিতে নার্সিং পড়ার মধ্যে কোনো পার্থক্য আছে কিনা? পার্থক্য তো অবশ্যই আছে। ফার্স্ট অফ অল সরকারি হচ্ছে একদমই ফ্রি। আপনি সরকারিতে পড়লে সম্পূর্ণ ফ্রিতে লেখাপড়া করতে পারছেন, সেখানে ফ্রি হোস্টেলে থাকতে পারবেন, ফ্রি আপনাকে মান্থলি একটা খরচ দেওয়া হবে, যেটাকে উপবৃত্তি বা স্টাইপেন্ড বলে। আপনি যদি বেসরকারি, তো অনেক কলেজ আছে, ভালো খারাপ আছে, নতুন পুরাতন কলেজ আছে। সো বেসরকারিতে নার্সিং কলেজে পড়ার খরচ লাগবে ফার্স্ট অফ অল। বিএসসিতে দেখা গেছে প্রায় তিন লাখ থেকে শুরু করে চার লাখ প্লাস পর্যন্ত খরচ হয়ে থাকে এবং ডিপ্লোমা ইন নার্সিং কোর্সের জন্য প্রায় দুই থেকে আড়াই লাখ, অনেক ক্ষেত্রে তিন লাখ পর্যন্ত চলে যায় খরচ। এবং মিডওয়াইফারির জন্য ঠিক একই প্রায় দুই লাখ বা তার বেশি খরচ হয়ে থাকে। সরকারি বেসরকারির মধ্যে এছাড়া কোনো স্পেসিফিক পার্থক্য নাই। হ্যাঁ, তবে লেখাপড়ার কোয়ালিটিতে পার্থক্য থাকতে পারে। সরকারি অনেক কলেজ ভালো, আবার যেমন আছে তেমনি কিছু কলেজের লেখাপড়ার মান একেবারেই খারাপ, এরকমও শোনা যায়। যেমন গত বছর যে কতগুলো কলেজ নতুন তৈরি হয়েছে বা এর আগের কয়েকটা যে কলেজগুলো নতুন শুরু হয়েছিল সেগুলোতে কিন্তু পর্যাপ্ত টিচার অনেক ক্ষেত্রে নেই, ঠিকমতো ক্লাস হয় না, ঠিকমতো ক্লিনিক্যাল প্র্যাকটিস হয় না। সো এই সমস্যাগুলো কিন্তু অনেক কলেজে আছে, তবে সব কলেজে না। ঠিক একইভাবে প্রাইভেট কলেজের ক্ষেত্রেও সকল প্রাইভেট কলেজ কিন্তু ভালো না। দেখা গেছে বর্তমানে ডিপ্লোমা কোর্সের জন্য বাংলাদেশে প্রায় তিনশো চুয়ান্নটা ইনস্টিটিউট আছে এবং বিএসসি নার্সিং কোর্সের জন্য প্রায় একশো চুয়ান্নটা কলেজ আছে। একশো চুয়ান্নটাই কিন্তু ভালো না বিএসসির ক্ষেত্রে। বিএসসি নার্সিং কলেজ বা ডিপ্লোমা নার্সিং কলেজগুলো ভালো কোয়ালিটি না কেমন কোয়ালিটি সেটা বুঝবেন কিভাবে? কয়েকটা মানদণ্ড আছে, মানে কয়েকটা প্যারামিটার আছে। যেমন কলেজটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, সেখানে স্টুডেন্ট কেমন, হ্যাঁ মানে পর্যাপ্ত স্টুডেন্ট আছে কিনা এবং পর্যাপ্ত টিচার আছে কিনা, হ্যাঁ কলেজের পরিবেশটা কেমন, কলেজের ফ্যাসিলিটিসগুলো কেমন, কলেজের খরচ কেমন বা হোস্টেল ফ্যাসিলিটি আছে কিনা, এবং মোস্ট ইম্পর্টেন্টলি ওই কলেজের নিজস্ব কোনো হাসপাতাল আছে কিনা। হাসপাতাল না থাকলেও প্রবলেম নাই যদি ভালো ভালো হসপিটালের সাথে তাদের কোলাবোরেশন থাকে। তো এই জিনিসটা খুব ইম্পর্ট্যান্ট। এবং টিচারদের সাথে কথা বলতে পারেন, যে কলেজে মানে যে প্রাইভেট কলেজে আপনি ভর্তি হতে চান সে কলেজে ভিজিট করবেন, নিজে দেখবেন এবং বর্তমানে যারা সে কলেজে লেখাপড়া করছে তাদের সাথে কথা বলে অনেক কিছু জানতে পারবেন। তবে সরকারিতে পড়েন বা বেসরকারিতে পড়েন, চাকরির ক্ষেত্রে আবার কিন্তু সবার একই কম্পিটিশন। হ্যাঁ, চাকরির ক্ষেত্রে আপনাকে সার্কুলার প্রকাশিত হওয়ার পর আপনাকে পরীক্ষা দিয়ে প্রিলি, রিটেন, ভাইভা তিনটা স্টেপে পরীক্ষা হয়, সেই পরীক্ষাগুলো ক্লিয়ার করতে হবে।
সো আমি মনে করি যে সরকারি এবং বেসরকারিতে যদি যেখানেই আপনি পড়েন, চাকরির জন্য আপনাকে আলাদা প্রিপারেশন নিতে হবে। তবে পাশ করার পরে আপনি সরকারি থেকে পাশ করেন বা প্রাইভেট থেকে পাশ করেন, আপনাকে প্রথমে হয়তো কোনো একটা বেসরকারি হসপিটালে নার্স হিসাবে কাজের জন্য ট্রাই করতে হবে। সেক্ষেত্রে যেটা হয়, ফ্রেশার নার্স হিসাবে বিএসসি বা ডিপ্লোমা আপনি হয়তো ষোলো হাজার বা আঠারো হাজার বা বিশ হাজার বা বাইশ হাজার বা তার থেকে বেশিও হতে পারে আপনি হাসপাতালে চাকরির জন্য ট্রাই করবেন, যেটা হচ্ছে বেসরকারি হাসপাতাল। প্রথমেই তো আর কেউ গভর্নমেন্ট জব পেয়ে যাবে না, because government job এক দুই বছর পর পর সার্কুলার হয়। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রথমে কোনো একটা প্রাইভেট হসপিটালকেই চয়েস করতে হবে চাকরির জন্য। তো সেক্ষেত্রে আপনাকে দেখবেন আপনি সরকারি নাকি বেসরকারি, দেখবে আপনি কোথায় পড়াশোনা করেছেন এবং আপনার কাজের স্কিলটা কেমন এবং আপনার নলেজ কেমন। ভাইবা হতে পারে, অনেক সময় রিটেন এক্সাম হয় প্রাইভেট জবে পরীক্ষার জন্য। সরকারি চাকরিতে যদি সার্কুলার হয়, এক দুই বছর পর পরই সার্কুলার হচ্ছে বাংলাদেশে বর্তমানে। খুব রিসেন্টলি একটা সার্কুলার হয়েছে, তার দুই বছর আগে আরেকটা হয়েছে। তো এরকম হয় সার্কুলার গভর্নমেন্টে। সো তিনটা পরীক্ষা হয়, প্রিলি, রিটেন, ভাইবা। আপনাকে তিনটাতেই কোয়ালিফাই করে তারপরে আপনি সরকারি চাকরির জন্য চেষ্টা করতে পারবেন। আরেকটা কথা যেটা বলা হয়নি সেটা হচ্ছে আপনি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, বাট আপনি এখন কনফিউশনে আছেন যে আপনি বিএসসিতে পরীক্ষা দিবেন নাকি ডিপ্লোমাতে পরীক্ষা দিবেন। আমি মনে করি আপনার যদি ফ্যামিলি স্টেবল থাকে, মানে আর্থিক সমস্যা না থাকে, অর্থাৎ ফাইন্যান্সিয়ালি আপনার অবস্থা ভালো, সেক্ষেত্রে আপনি যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হন, আপনি অবশ্যই বিএসসি নার্সিংয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার চেষ্টা করেন। সরকারিতে না হলেও যেন ভালো কোনো প্রাইভেট নার্সিং কলেজে পড়তে পারেন। আর আপনি যদি আর্টস কমার্স ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকেন, তাহলে আপনি ডিপ্লোমা ইন নার্সিং কোর্সে পরীক্ষা দিতে পারেন। গভর্নমেন্ট হলে তো ভালো, না হলে আপনি যেন একটা প্রাইভেট নার্সিং কলেজে ডিপ্লোমা নার্সিংয়ে পড়তে পারেন। এই বছর আসলে মিডওয়াইফারিতে চান্স পাওয়া বা মিডওয়াইফারিতে পড়াশোনার জন্য আমি ব্যক্তিগতভাবে আপনাকে ইনফ্লুয়েন্স করব না, আবার ডিমোটিভেট করব না। আপনাকে আগে দুইটা জিনিসের পার্থক্য বুঝতে হবে যে নার্স এবং মিডওয়াইফ দুজনের কাজ ভিন্ন। নার্স যেমন হাসপাতালে অসুস্থ রোগীদের সেবা করে, অনেক ধরনের ইউনিট থাকে হাসপাতালে, যেমন আইসিইউ, সিসিইউ বা জেনারেল ওয়ার্ড বা হচ্ছে অপারেশন থিয়েটার বা এমার্জেন্সি ওয়ার্ড, অনেক ধরনের ডিপার্টমেন্ট থাকে। সেখানে নার্স কাজ করে রোগীর অসুস্থ শরীরকে সুস্থ করার জন্য। কিন্তু মিডওয়াইফ সে শুধুমাত্র মা এবং শিশু স্বাস্থ্য রিলেটেড কাজ করে থাকে। শিশুর জন্ম হওয়ার পরে যে তাকে কেয়ার দিতে হয় বা মায়ের প্রেগনেন্সি বা ডেলিভারিকালীন যে কেয়ার, সেটা একজন মিডওয়াইফ প্রোভাইড করে থাকে। সো এটা হচ্ছে নার্স এবং মিডওয়াইফের মধ্যে বেসিক পার্থক্য। সো আপনার যদি মিডওয়াইফারিতে কাজ করার খুবই আগ্রহ থাকে মা এবং শিশু স্বাস্থ্য রিলেটেড, সেক্ষেত্রে আপনি মিডওয়াইফারিটা চুজ করতে পারেন। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় মিডওয়াইফারি কোর্স কমপ্লিট করে প্রতি বছরে কিন্তু সরকারি চাকরির সার্কুলার হচ্ছে না। মিডওয়াইফদের গত তিন বছর আগে একটা সার্কুলার হয়েছে, নেক্সট সার্কুলার এখনও হয়নি।
আ এবং আম তিন চার বছর পর পর মিডওয়াইফদের নিয়োগ হয়ে থাকে। যদিও বাংলাদেশে এখনও অনেক মিডওয়াইফ দরকার, দক্ষ স্কিলড মিডওয়াইফ দরকার বাংলাদেশে, বাট সে অনুযায়ী কিন্তু সার্কুলার হচ্ছে না বাংলাদেশে। সো এটা আমাদের জন্য একটা দুর্ভাগ্য যে মিডওয়াইফারি কোর্স চালু করা সত্ত্বেও, দক্ষ মিডওয়াইফ থাকা সত্ত্বেও আমরা পর্যাপ্ত মিডওয়াইফ সরকারিতে নিয়োগ দিতে পারছি না। সো আমি বাংলাদেশের গভর্নমেন্ট অফিসিয়াল যদি কেউ এই ভিডিওটা দেখে থাকেন, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যে ব্যাপারটা আপনারা গুরুত্বের সাথে দেখেন। না হলে দেখা গেছে মিডওয়াইফারি কোর্সে পড়ার জন্য স্টুডেন্টদের আগ্রহ কমে যাবে, কারণ চাকরির বাজারটা একটু টাফ তাদের জন্য। কিন্তু আপনি যদি ডিপ্লোমা ইন নার্সিং করেন, আপনি ইজিলি কোর্স কমপ্লিট করে যে কোনো একটা প্রাইভেট হসপিটালে নার্স হিসেবে কাজ করতে পারবেন। একজন midwifery student midwifery course complete করে যখন মিডওয়াইফ হয়, চাইলেই যে কোনো একটা হাসপাতালে নার্স হিসাবে কাজ করতে পারে না। তারা নার্সিং ব্যাকগ্রাউন্ডের চায় যারা নিয়োগ দিবে। সো মিডওয়াইফারি কোর্স কমপ্লিট করার পরে যদি চাকরির বাজারটা ডিফিকাল্ট হয়ে যায়, সেক্ষেত্রে স্টুডেন্টদের কিন্তু আগ্রহ কমে যাবে। আমি বলবো আপনি যদি আর্টস কমার্সের স্টুডেন্ট হয়ে থাকেন এবং কনফিউশনে আছেন যে আপনি ডিপ্লোমা ইন নার্সিং নাকি মিডওয়াইফারি কোর্সে অ্যাপ্লাই করবেন, আপনার যদি মা এবং শিশু স্বাস্থ্য রিলেটেড কাজ করার প্রচণ্ড আগ্রহ থাকে, তাহলে আপনি মিডওয়াইফারিতে পরীক্ষা দিবেন। হ্যাঁ, মিডওয়াইফারিতে চান্স পাওয়াটা তুলনামূলকভাবে ইজি, কিন্তু চাকরির জন্য আপনাকে স্ট্রাগল করতে হবে, চেষ্টা করতে হবে। এবং আপনি যদি কোয়ালিফাইড হন, দক্ষ হন এবং আপনি যদি কাজের এক্সপার্ট হন, সেক্ষেত্রে চাকরি অ্যাভেলেবেল আছে। চাকরি আসলে কাদের হয় না? যাদের কোয়ালিটি কম, যারা একটু উইক স্টুডেন্ট বা যাদের হাত চালু না বা যাদের নলেজ কম, কম্পিটেন্সি কম, দক্ষতা কম, তাদের জন্য চাকরি কিন্তু যে কোনো জায়গাতেই প্রবলেম। এনিওয়ে, লাস্ট সাজেশন থাকবে, আপনি অনার্স করবেন নাকি নার্সিং করবেন, এটা হচ্ছে আরেকটা ক্যাটাগরি। সো অনার্স করা আর নার্সিং করা, হ্যাঁ, দেখেন আপনি অনার্স করলে বিসিএস সহ যে কোনো নন ক্যাডার নিয়োগ পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করতে পারবেন। এবং আপনি যদি বিএসসি নার্সিং পড়েন, সেটাও কিন্তু অনার্সের সমমান, আপনি যে কোনো নন ক্যাডার বা বিসিএস বা যে কোনো পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। কিন্তু আপনি যদি ডিপ্লোমা ইন নার্সিং পড়েন বা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি পড়েন, সেক্ষেত্রে কিন্তু আপনি নার্সিং ব্যতীত অন্য সেক্টরে যাওয়ার কোনো আর সুযোগ থাকছে না। সেজন্য আমি স্ট্রংলি সাজেস্ট করবো, আপনি যদি বিসিএস বা অন্য জব আপনার টার্গেট থাকে, নার্সিংয়ে পড়ার প্রয়োজন নেই। কিন্তু আপনি যদি নার্স হতে চান এবং নার্সিংয়ে ভালো কিছু করতে চান, ক্যারিয়ার করতে চান, সেক্ষেত্রে you are welcome in nursing. আপনি বিএসসি পড়লে তারপরে মাস্টার্স পড়তে পারবেন, চাইলে পিএইচডিও পড়তে পারবেন। এবং আপনি যদি ডিপ্লোমা ইন নার্সিং পড়েন বা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি পড়েন, আপনি পরবর্তীতে পোস্ট বেসিক বিএসসি দুই বছরের, তারপরে মাস্টার্স দুই বছর, তারপরে চাইলে আপনি উচ্চশিক্ষাও নিতে পারেন।
সো সব রকমের সুযোগই আছে নার্সিংয়ে। তো লাস্ট কথা হচ্ছে যে আপনি যদি অনার্স এবং নার্সিং নিয়ে কনফিউশনে থাকেন, অনার্স হয়তো আপনি ন্যাশনালে করবেন বা কোনো প্রাইভেট ভার্সিটিতে পড়বেন, that's okay. সেটার ক্যারিয়ার পাথ আলাদা, নার্সিংয়ের ক্যারিয়ার পাথ আলাদা। সো আপনি যদি সেইটা ডিসিশন নিতে পারেন যে আমি নার্স হব বা নার্সিং সেক্টরে কাজ করব, you are welcome in nursing. Nursing ভর্তি পরীক্ষা সম্পর্কিত এবং প্রস্তুতির জন্য যত রকমের হেল্প প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সেগুলো প্রোভাইড করা হয়। যারা অ্যাড নেই, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যুক্ত হয়ে অ্যাড হতে পারেন। Thank you সবাইকে।